আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি খুব সহজ একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে কাঁকরোল ভাজি। কাঁকরোল যেমন খুবই স্বাস্থ্যকর একটি সবজি, তেমনি কিন্তু খেতেও অনেক মজা। আর এভাবে ভাজি রান্না করলেও অনেক মজা লাগে। ভাত, রুটি, পরোটার সাথে এই ভাজিটা খেতে খুবই দারুণ লাগে। তো কাঁকরোল ভাজি রান্না করার জন্য এখানে আমি আধা কেজি কাঁকরোল নিয়েছি। কাঁকরোলের উপরে যে কাটা কাটার মতো অংশটা থাকে সেটা আমি ছুরির সাহায্যে চেঁছে বাদ দিয়ে দিয়েছি বা ফেলে দিয়েছি। তারপর আমি লম্বালম্বিভাবে দুই টুকরা করে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি এরকমভাবে। এভাবে যদি কাঁকরোলটা কেটে ভাজি করা হয় তাহলে খেতে অনেক মজা লাগে। আর এর মধ্যে যে বিচিগুলো থাকে সেগুলো ইচ্ছে করলে আপনারা যদি সমস্যা হয় এভাবে খুলে খুলে বাদ দিয়ে ফেলে দিতে পারেন। এভাবে করলে আর বিচিগুলো এর মধ্যে থাকে না। খুব যেহেতু পাতলা করে কাটা, ফেলে দিতে খুব বেশি সমস্যা হয় না। জাস্ট এরকমভাবে করলে বিচিগুলো বের হয়ে আসে। আর সাইডের অংশগুলোতে বিচি থাকে না, যার কারণে খুব বেশিক্ষণ সময় লাগে না বিচিগুলো বাদ দিয়ে দিতে, কারণ অনেকের বিচি খেতে অসুবিধা লাগে। তো তার জন্য এভাবে ইচ্ছে করলে আপনারা বিচিগুলো বাদ দিয়ে দিতে পারেন। আধা কেজি পরিমাণ কাঁকরোলের ভাজি তৈরি করতে আমি এখানে নিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লবণ, লবণটা যার যার স্বাদ অনুযায়ী নিতে হবে, এবং 8 থেকে 10টি চিড়ে নেওয়া কাঁচামরিচ। সেই সাথে লাগবে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এই হচ্ছে মোট উপকরণ, খুব বেশি উপকরণের প্রয়োজন নেই। এখন চলে যাচ্ছি ভাজিটা রান্না করতে চুলায়। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। রান্নার যে কোনো তেল দিয়ে ভাজিটা রান্না করা যাবে। চুলা চালিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচটাকে পেঁয়াজের কালারটা স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজের কালারটা স্বচ্ছ হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিব, যাতে রসুনটা একটু ভাজা ভাজা হয় এবং কাঁচা গন্ধটা চলে যায়। রসুন দিয়ে 1 মিনিট ভেজে নিলাম। এবারে দিয়ে দিব কেটে রাখা কাঁকরোল। কাঁকরোলটা আমি ধুয়ে কেটে আমি ঢেকে রেখেছিলাম। একটু নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এবারে যোগ করব হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার হলুদের গুঁড়া লবণ দিয়ে নেড়ে চেড়ে কাঁকরোলের সাথে মিলিয়ে নিব। এখন আর কিছুই না, নেড়ে চেড়ে ভাজতে থাকবো। ঢাকনা দিব না, ঢাকনা না দিয়ে ভাজিটা রান্না করব। কাঁকরোল ভাজতে আসলে খুব বেশি কষ্ট করা লাগে না, খুব তাড়াতাড়ি কাঁকরোল সেদ্ধ হয়ে যায়। তাই ঢাকনা না দিয়েও কাঁকরোল ভাজিটা রান্না করা যায়। সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে। খুবই সহজ একটা রেসিপি। যারা নতুন রাঁধুনি আছেন এবং যারা ব্যাচেলর আছেন তারা খুব সহজেই এটা রান্না করে নিতে পারবেন। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে আমি ভাজিটা আর 2-3 মিনিট পর কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। 3 মিনিট পর কাঁকরোল ভাজিটার এই অবস্থা হয়েছে, প্রায় হাফ ডান হয়ে গেছে। এখন আর 2-3 মিনিট আমি এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ভেজে নিব। আর 2-3 মিনিটের মধ্যেই ভাজিটা একদম পুরোপুরিভাবে রান্না হয়ে যাবে। আরও 3 মিনিট পর ভাজিটা আমার একদম রান্না হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে।
কাঁকরোল সেদ্ধ হতে বেশি সময় লাগে না এবং কাঁকরোল যে পরিমাণে নিয়েছিলাম তার অর্ধেকটা হয়ে গেছে। এখানে বিচি আছে, বিচিটা আমার ভালো লাগে তাই আমি বিচিগুলো ফেলে দেইনি, রেখে দিয়েছি। আপনারা চাইলে এই বিচিগুলো ফেলে দিয়েও ভাজিটা রান্না করতে পারেন। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদমই সহজভাবে খুবই মজার কাঁকরোল ভাজি। এই পদ্ধতিতে কাঁকরোল ভাজি একবার রান্না করে খেয়ে দেখবেন, মনে হবে যে আরও একবার রান্না করে খাই। খুব ভালো লাগে খেতে। যারা কাঁকরোল খেতে পছন্দ করেন তাদের কাছে এটা অবশ্যই ভালো লাগবে। আর যদি বিচিটা বাদ দিতে চান, ওই বিচিটা বাদ দিয়েও ভাজিটা রান্না করতে পারবেন। আশা করছি অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।